হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমাদের আর একটা জমি বিক্রি হয়ে গেল। এটা একটা ডেভেলপার কোম্পানি, তাদের স্বপ্ননীড় প্রকল্প টু, হ্যাঁ এই নামে তারা এই করেছে। টোটাল এই জমিটা ক্রয় করেছে পঁচিশ জন। হ্যাঁ, এখন ক্রয় সূত্রে মালিক দেওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে, এই হলো পঁচিশ জনের নাম।
এবার হলো যে ই করো, দাঁড়াও দেখো, একটু করে দিই, দাঁড়াও।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আমাদের হাউজিংয়ের নাম হচ্ছে সাভার লেক সিটি। এই জন্য এখানে লেখা হয়েছে সাভার লেক সিটিতে ক্রয়কৃত। এবং আমাদের এই সাভার লেক সিটিটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে গান্ধারিয়া। এই আমাদের সাভার লেক সিটিতে আসার লোকেশন হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি সাভারের বাসে উঠে গাবতলী, আমিনবাজার, তারপরে বলিয়াপুর বাস স্ট্যান্ডের থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। তো আপনাদেরকে এই লোকেশনে নিয়ে চলে আসবে। তো আমাদের এই আমাদের সাভার লেক সিটি এ ব্লকে, আমরা এ ব্লকের ফ্রন্ট সাইডে যে প্রজেক্টগুলো ছিল, প্লটগুলো রেডি করেছিলাম আমরা, আমরা সমস্ত প্লট রেডি করেছি। এটা হচ্ছে স্বপ্ননীড় প্রকল্প টু ওয়ান টু, আর এই হচ্ছে স্বপ্ননীড় ওয়ান, হুম এই হচ্ছে ওয়ান। তো এনাদের এরকম অনেকগুলো প্রকল্প আছে। তো এই একটা অলরেডি বাস্তবায়ন করেছে। তো যারা আমাদের কাছ থেকে জমি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সাভার লেক সিটিতে সরাসরি চলে আসতে পারেন। আমি মোহাম্মদ খালিদ হোসেন সবসময় আছি। এগুলো এটা এই জমিটার পরিমাণ ছিল হচ্ছে দশ শতাংশ এবং বিশ ফিট রাস্তার সাথে। এ হচ্ছে শাখা রোড বিশ ফিট, এই বিশ ফিট রাস্তার সঙ্গে, হ্যাঁ তো এই হচ্ছে বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তার সঙ্গে এই প্লটটা। তো এই প্লটের সঙ্গে পরিমাণ, জমির পরিমাণ ছিল হলো দশ শতাংশ। এবং আমাদের এখানে কিন্তু সবাই সমস্ত প্লট বিক্রি হয়ে গেছে। শুধু অনেকে সাইনবোর্ড টানানোর প্রয়োজন মনে করেনি, যারা ডেভেলপার করছে বা শেয়ার বিক্রি করছে এরাই হয়তো বা সাইনবোর্ডগুলো লাগাইছে। আমাদের এই সাইডে নেই, আমাদের প্রজেক্টের দক্ষিণ সাইডে প্লটগুলো আছে, প্রজেক্টের উত্তর সাইডের প্লটগুলো আছে, মানে দক্ষিণ ফেজের কিছু প্লট আছে। তো যারা নিতে চান তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে। আমাদের এগুলো কিন্তু সবই চার পর্চার জমি এবং চার পর্চার জমি এবং পৈতৃক সম্পত্তি। একেবারে পৈতৃক সম্পত্তি বলতে কি, আত্মীয় আত্মীয় স্বজন এই সব কিছু মিলেই আমাদের এই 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 হাউজিংটা তৈরি করা। এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট জমি আমাদের আত্মীয় স্বজনের, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জমি আমাদের ক্রয় করা, কিছু ক্রয় বাকি আছে। তো এরকম বিভিন্নভাবেই করা আছে। তো এগুলো সবই চার পর্চার জমি। তো এই জমিগুলোতে অবশ্য চার চার ফিট মতো বালি ফেলা আছে, কারণ হচ্ছে লগে এক সময় সব এখানে সবজি চাষ হতো, এক সময় অর্থের প্রয়োজনে দেখা যাচ্ছে এই মাটিগুলো ইটভাটা অথবা ঢাকার লোল্যান্ডগুলোতে বিক্রি করা হয়েছে। এখন আবার জমির দাম বাড়ছে, এখন আবার এগুলোতে বালি ভরাট করা হচ্ছে। বালি ভরাট করার তো নিয়ম আছেই, হাউজিং কোম্পানিগুলোতে এরকম করেই, তো সেই হিসাবে এটা করা। তো এই দশ শতাংশ প্লট এটা আমরা বিক্রি করে দিয়েছি, এখন সাইনবোর্ড দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে জমি। তো যারা নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। হুম।
ধন্যবাদ।
লরিস লাগানো দিনা।
ঠিক আছে, এই হচ্ছে
ঠিক আছে, আরো উঠবো, আরো উঠবো। আলম কাকা মাঝখান দেন। হ্যাঁ।
এই হচ্ছে জমিগুলো। আমাদের এখানে ম্যাক্সিমাম জমি আমাদের বিক্রি করা হয়ে গেছে। এই প্রজেক্টের উত্তর সাইড, দক্ষিণ সাইডে জমি, উত্তর সাইডে জমি আছে কিছু, সামান্য কিছু আছে ষাট ফিটের সঙ্গে, আর আর সামান্য কিছু জমি উত্তর পাশে আছে বিদায় দক্ষিণামুখ হয়েছে প্লটগুলো। ঠিক আছে, ঠিক আছে, দক্ষিণা প্লট হয়েছে। তো যা, আচ্ছা ওই যে ওই কাপড়টাতে ডলা দেন, ওই যে ওই কাপড়টা, কাপড় দিয়ে ডলা দেন, কাপড় দিয়ে ডলা দেন, কাপড় দিয়ে ডলা দেন। তো এই হচ্ছে প্লট। এখানে জমির পরিমাণ ছিল দশ শতাংশ টোটাল। এই শেয়ারটা কিনেছেন পঁচিশ জন মিলে। এখন যারা শেয়ার কিনেছেন, এটা হচ্ছে প্রায়, এটা অলমোস্ট তিন রাস্তার মোড়টাই বলা চাই। এই হলো, এই হলো জমি। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের এখানে আসার ঠিকানা তো বলেছি, আর অন্য অন্য জায়গাগুলো আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি কিনবেন তারা প্রথমে জমি পছন্দ করবেন, দামাদামি করবেন, দামাদামি হলে কাগজপত্র নেবেন। কাগজপত্র নিয়ে যদি আপনার ভালো লাগে দেন আপনি কাগজপত্র নিয়ে যদি আপনার ভালো লাগে দেন আপনি বায়না করবেন। বায়না করে আপনি জমি বুঝে নেবেন। এরকম বাউন্ডারি ওয়াল দেওয়া থাকবে, এরকম না, সরি, এরকম বাউন্ডারি ওয়াল থাকবে না, বাউন্ডারি ওয়ালটা থাকবে এই এইরকম, যেটা হচ্ছে সীমানা দেওয়া নর্মালি, এই ছোট ছোট বাউন্ডারি ওয়াল দেওয়া, এরকম বাউন্ডারি ওয়াল দেওয়া থাকবে। এইটুকুর মধ্যে যতটুকু জমি পাবেন ততটুকু জমি আপনি কিনবেন রাস্তা বাদে। ধন্যবাদ, ভালো থাকবেন।